রাম রাম বন্ধুরা, নমস্কার। বন্ধুরা, দু হাজার চব্বিশ তোমাদের জন্য বলতে পারো এটা স্টুডেন্ট অফ the year. এই বছরে তোমাদের হাতে এত বড় বড় চাকরির সুযোগ আছে যেটা ভাই ধারণার বাইরে। Railway, S S C, post office, S S C constable G D সমস্ত রকমের ভ্যাকেন্সি জারি হচ্ছে। ঠিক এর সাথেই তোমাদের জন্য আবার একটা ইন্ডিগো এয়ারলাইন্সের নতুন নিয়োগ জারি করেছে। ইন্ডিগো এয়ারলাইন্স তোমরা সবাই জানো আমাদের ভারতের একটা স্বদেশি সংস্থা। ইন্ডিগো এয়ারলাইন্সের তরফ থেকে সরাসরি পুরো ইন্ডিগোর অফিসিয়াল ওয়েবসাইটে এই ভ্যাকেন্সিটা জারি করা হয়েছে, যেখানে শূন্যপদ আছে বারো হাজার। ভাই এয়ারপোর্টে ইন্ডিগো এয়ারলাইন্সে বারো হাজার শূন্য পদে নিয়োগ করানো হচ্ছে, এটা কোনো ভাই ছোটোখাটো ব্যাপার নয়। যোগ্যতা যদি বলি tenth pass, twelve pass, graduation pass, মানে তোমরা তোমাদের নিজস্ব কোয়ালিফিকেশান অনুযায়ী এখানে কিন্তু ভ্যাকেন্সি পাবে। এখানে সব থেকে ভালো দিক হলো নো এক্সাম। এমনিতেও তোমরা জানো এয়ারপোর্টের বেশিরভাগ চাকরিতে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম চাকরি ক্ষেত্রে কোনো পরীক্ষা দিতে হয় না, জাস্ট ইন্টারভিউ দিতে হয়, ঠিক আছে? এটা এয়ারপোর্টের কিন্তু রুলস। তো এখানেও কোনো পরীক্ষা দিতে হচ্ছে না, এমনকি ফর্ম আবেদনের জন্য কোনো ফিস দিতে হচ্ছে না, মানে এক টাকাও ফর্মের অ্যাপ্লিকেশান ফিস দিতে হচ্ছে না। আবেদনটাও তোমাদের ইন্ডিগোর অফিসিয়াল ওয়েবসাইটে শুরু হয়েছে। আর তার থেকেও আরেকটা ভালো দিক হলো এই ভ্যাকেন্সিটা তোমরা আমাদের যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা রয়েছো, ওয়েস্ট বেঙ্গলে চাকরি করতে পারবে কলকাতা এয়ারপোর্টে, কারণ কলকাতা এয়ারপোর্টও এই ভ্যাকেন্সিগুলোর অন্তর্গত জারি করা হয়েছে। মানে আমাদের কলকাতা এয়ারপোর্ট আছে, মুম্বাই এয়ারপোর্ট আছে, দিল্লি এয়ারপোর্ট আছে, এইরকম করে অনেকগুলি এয়ারপোর্টকে যুক্ত করা হয়েছে, যেখানে টোটাল বারো হাজার শূন্যপদ ভ্যাকেন্সি জারি করা হয়েছে। তো যারা কেবলমাত্র মাধ্যমিক পাস করেছো, পুরুষ হোক বা মহিলা হোক, হাত জোড় করে একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা প্রথম দিকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখো, পুরো ডিটেলসটা এ টু জেড একদম ক্লিয়ারলি বলে দেবো। এমনকি ফর্ম অ্যাপ্লাইটা ইন্ডিগোর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কী করে করবে সেটাও আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতেই দেখে দেবো। তো অবশ্যই ভিডিওটাকে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে কমপ্লিট দেখার চেষ্টা করো। প্রথমে বলি, এখানে তোমাদের যে ভ্যাকেন্সি এটা কিন্তু ইন্ডিগো এয়ারলাইন্সের তরফ থেকে জারি করা হয়েছে দু হাজার চব্বিশ সালে, যেখানে শূন্যপদ আছে কত না বারো হাজার। বারো হাজার শূন্যপদে ইন্ডিগো এয়ারলাইন্স তোমাদের কিন্তু এই নিয়োগটা জারি করেছে। এখানে তোমাদের যদি যোগ্যতা বলি, মানে কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশানটা দেখো টেন্থ পাস, টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েশন পাস। মানে তোমরা যদি টেন পাস করে থাকো টেন্থ লেভেলের ভ্যাকেন্সি পাবে, টুয়েলভ পাসের টুয়েলভ লেভেলের ভ্যাকেন্সি, গ্র্যাজুয়েশন পাসের গ্র্যাজুয়েশন লেভেলের ভ্যাকেন্সি। এখানে তোমরা গ্রাউন্ড স্টাফ থেকে নিয়ে সিকিউরিটি গার্ড, এছাড়াও তোমাদের আছে কিন্তু কাস্টমার এক্সিকিউটিভ, এবং এছাড়াও তোমাদের আছে এখানে কি না ক্যাবিন ক্রু, সমস্ত রকমের পোস্ট পেয়ে যাবে, সমস্ত রকমের একদম গ্রাউন্ড লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত সমস্ত রকমের পোস্টে নিয়োগ করানো হচ্ছে। যেখানে তোমাদের বয়সসীমা বলা হয়েছে কত, মিনিমাম আঠেরো। এখানে ম্যাক্সিমাম এজ ক্রাইটেরিয়াটা কিন্তু উল্লেখ করা হয়নি, মানে তোমরা ধরে রাখতে পারো কত হবে, ম্যাক্স টু ম্যাক্স তোমাদের চল্লিশ হবে। তো যাই হোক, তোমাদের বয়স যদি মিনিমাম আঠেরো হয়ে যায় তাহলে তোমরা কিন্তু পুরুষ হোক বা মহিলা হোক উভয়ই আবেদনযোগ্য এখানে।
যদি বলে রাখি তোমাদের স্যালারি, স্যালারি কিন্তু ভাই এয়ারপোর্টের চাকরি মানে একটা মোটা অঙ্কেরই দেওয়া হয়, ন্যূনতম পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি, আর ম্যাক্সিমাম এখানে বলেছে আশি হাজার টাকা স্যালারি। স্যালারিটা সম্পূর্ণ তোমাদের পোস্ট ওয়াইজ কিন্তু ডিপেন্ড করবে, তুমি কোন পোস্টে আছো। যদি তুমি কোনো সিকিউরিটি গার্ডে থাকো বা গ্রাউন্ড স্টাফে থাকো, সেই ক্ষেত্রে তোমার সেই লেভেলের একটা স্যালারি হবে। কিন্তু কেউ যদি ক্যাবিন ক্রুতে যায়, ক্যাবিন ক্রুর ক্ষেত্রে স্যালারি সবসময় বেশি হয়, সেই ক্ষেত্রে তার স্যালারি কিন্তু সেই অনুসারে করানো হবে। যদি বলি এখানে তোমাদের নিয়োগ প্রক্রিয়া, প্রথমেই বলেছিলাম নিয়োগ প্রক্রিয়াতে নো এক্সাম, কোনো পরীক্ষা তোমাদের হচ্ছে না। তাহলে নিয়োগটা হবে কি করে? নিয়োগে তোমাদের কি করানো হবে, একটা ইন্টারভিউ হবে। কিছু পোস্টের জন্য ইন্টারভিউ হবে, আর কিছু পোস্টের জন্য জিডি মানে গ্রুপ ডিসকাশন হবে। কিছু পোস্ট শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেয়ে যাবে, আবার কিছু পোস্ট গ্রুপ ডিসকাশন দিয়ে চাকরিটা পাবে, ঠিক আছে। আবার কিছু কিছু পোস্ট আছে যাদের ক্ষেত্রে ইন্টারভিউ হবে আবার গ্রুপ ডিসকাশনও হবে, দুটোই হবে, মানে এই দুটো প্রসেসই আছে। আর কিন্তু তোমাদের কোনো এখানে এক্সাম টেক্সাম করানো হবে না, জাস্ট ইন্টারভিউ দিয়ে চাকরি। আর এয়ারপোর্টের চাকরি মানে তোমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই ইন্টারভিউ দিয়ে হয়। এয়ারপোর্টে ভাই তোমাদের কোনো ম্যাথ, জিকে, জিআই এসব কিছু পড়তে হয় না, ঠিক আছে, কারণ এক্সামই হয় না ভাই, জাস্ট এখানে ইন্টারভিউ দিয়ে চাকরিটা হয়। তো এখানে তোমরা বুঝতে পারলে তোমাদের সিলেকশানটা কী করে করানো হয়। এবার আমি তোমাদেরকে এই ইন্ডিগো এয়ারলাইন্সের অনলাইন অ্যাপ্লাইটা তোমরা কিভাবে করবে সেটা আমি তোমাদেরকে একটু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, মন দিয়ে ভিডিওটা একটু দেখো। তো বন্ধুরা, তোমরা যারা ইন্ডিগো এয়ারলাইন্সে ফর্মটা অনলাইনে আবেদন করতে চাও, প্রথমত তোমাদেরকে এই ভিডিও ডেসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখছি। যারা টেলিগ্রামে জয়েন হওনি, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ইমিডিয়েট জয়েন হও। ওখানে তোমরা ইন্ডিগো এয়ারলাইন্সের অনলাইনের অ্যাপ্লাই লিঙ্কটা পাবে। সরাসরি যখন তোমরা লিঙ্কে ক্লিক করবে, তোমরা কিন্তু ইন্ডিগো এয়ারলাইন্সের এই অফিসিয়াল ওয়েবসাইটটাতে চলে আসবে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু ইন্ডিগো এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো এখানে আসার পর একদম উপরেই তোমরা একটা অপশান পাবে জব সার্চ, মানে সার্চ জবের এই যে অপশানটা আছে এখানে একবার ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে বর্তমানে ইন্ডিগো এয়ারলাইন্সে যে জবগুলো আপডেট করা হয়েছে সেগুলো কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছ। এখানে তোমাদের বলা রয়েছে এক্সিকিউটিভ, যেটা তোমাদের উনিশ জুলাই মানে আজকের ডেটা আপলোড করা হয়েছে, এবং এটা আছে মুম্বাইয়ের, ঠিক আছে, মুম্বাই এয়ারপোর্টে। এখানে আরেকটা দেখতে পাচ্ছ হায়দ্রাবাদ এয়ারপোর্ট, ব্যাঙ্গালোর, এটা হচ্ছে জয়পুর, চেন্নাই, কোচি, কন্যাকুমারী, এরকম করে তোমাদের কিন্তু এয়ারপোর্টে এখানে ভ্যাকেন্সিগুলো আপডেট করেছে। তো তোমরা যদি চাও পশ্চিমবঙ্গে থেকে মানে কলকাতা এয়ারপোর্টে জব করতে, তাহলে তোমরা কি করবে, উপরে এই যে লোকেশন অপশানটা আছে এই লোকেশন অপশানে ক্লিক করবে। ক্লিক করে তোমরা লিখে দেবে কি কলকাতা, কলকাতা লিখে ফিল্টারটায় ক্লিক করবে। দেখো এখানে তোমাদের সামনে কিন্তু কলকাতার জবগুলো চলে আসছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু কলকাতার সব রকম জব এবার চলে আসছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন প্রকারের পোস্ট আছে। এখানে দেখতে পাচ্ছ আছে তোমাদের এয়ার ট্রাফিক ম্যানেজার, এছাড়াও আছে তোমাদের কি সিনিয়র এক্সিকিউটিভ সিকিউরিটি, এটাও কলকাতার ক্ষেত্রে মানে এগারো জুলাই এই জবটা আপডেট করা হয়েছে। তো এরকম করে আছে। ধরো আমি তোমাদেরকে প্রমাণ হিসেবে দেখিয়ে দিচ্ছি, আমি অ্যাপ্লাই করব কি না সিনিয়র এক্সিকিউটিভ সিকিউরিটি, যেটা এগারোই জুলাই আপডেট করা হয়েছে, এটা হচ্ছে কলকাতার জব। তোমরা কি করবে, যদি তোমরা এই পোস্টে আবেদন করতে যাও তো এই পোস্টের উপরটাই মানে এখানে যে লেখা রয়েছে সিনিয়র এক্সিকিউটিভ সিকিউরিটি, এখানে একবার ক্লিক করবে।
ক্লিক করার সাথে সাথে এই ভ্যাকেন্সির সমস্ত ডিটেলস কিন্তু ওপেন হয়ে চলে আসছে, দেখতে পাচ্ছ। জবটা পোস্টিং করা হয়েছে কত তারিখ না এগারোই জুলাই, কলকাতা। এখানে কোম্পানির নেমটাও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে বিভিন্ন প্রকার ডিটেলস আছে, একবার পড়বে। পড়ার পর যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, ঠিক ডান দিকের কর্নারে অ্যাপ্লাই নাওয়ের একটা অপশান আছে, এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু লগ ইনের একটা পেজ চলে আসবে। এখানে কি বলা হচ্ছে দেখো, যদি তোমরা এর আগে ইন্ডিগো এয়ারলাইন্সের অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকো, এখানে যদি তোমরা আবেদন করে থাকো, সেই ক্ষেত্রে তোমরা তোমাদের ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করতে পারো। যদি তোমরা নিউ ইউজার হও, সেই ক্ষেত্রে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবে, এই জায়গায় দেখতে হবে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের একটা অপশান, ঠিক আছে। এই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে একবার ক্লিক করবে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলা হচ্ছে। প্রথমে তোমরা কি করবে, নিজের ইমেল আইডিটা দেবে, নিজস্ব পার্সোনাল যে ইমেল আইডি সেটা দেবে। তারপর এখানে কি করবে, রিটাইপ ইমেল আইডি, মানে দ্বিতীয়বার ইমেল আইডিকে টাইপ করবে। এখানে তোমরা একটা এইট ক্যারেক্টারের নিজের পাসওয়ার্ড চুজ করবে, ঠিক আছে, তৈরি করবে। সেই পাসওয়ার্ডটাকে আবার এখানে রিটাইপ দেবে। দেওয়ার পর এখানে নিচে তোমরা কি করবে, নিজের ফার্স্ট নেম দেবে, এখানে দেবে তোমাদের লাস্ট নেম। তারপর এখানে কি বলা রয়েছে, নিজের কান্ট্রি সিলেক্ট করতে বলা হচ্ছে। এখানে তোমরা তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করবে ইন্ডিয়া। তারপর এখানে তোমাদের ইন্ডিয়ান যে মোবাইল নাম্বার, মানে তোমার যে মোবাইল নাম্বার সেটা দেবে। দেওয়ার পর আবার এখানে তোমরা তোমাদের কান্ট্রি ইন্ডিয়ান সেটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ তিনটে অপশান আছে, ঠিক আছে। তোমরা কি করবে, এই প্রথম অপশানটাতে চুজ করবে, ঠিক আছে। এখানে টিকমার্ক দেবে। প্রথম অপশানটাতে টিকমার্ক দেওয়ার পর নিচে এই জায়গাটা আরেকটা অপশান আছে দেখতে পাচ্ছ, এখানটাতেও তোমরা টিকমার্ক দেবে। দেওয়ার পর নিচে এই যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের অপশানটা আছে, এখানে একবার ক্লিক করে দেবে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং তোমরা যেই পোস্টটা সিলেক্ট করেছিলে অ্যাপ্লাই করার জন্য সেটা কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছ। আমি যেমন সিলেক্ট করেছিলাম সিনিয়র এক্সিকিউটিভ সিকিউরিটি, এখানে তোমরা নাম্বারটাও দেখতে পাচ্ছ, সেই পোস্টটা কিন্তু চলে আসছে। এবার তোমাদের আবেদন প্রসেস এখান থেকে শুরু হচ্ছে। প্রথমে এখানে কি বলা রয়েছে, তোমাদের সমস্ত রকম ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে। দেখো এখানে প্রথমে তোমাদের রিজিউম, মানে তোমাদের যে বায়োডাটা সেটা আপলোড করতে হবে, ঠিক আছে। এটা তোমাদের কভার লেটার, এটা তোমরা আপডেট করতেও পারো বা নাও করতে পারো, ঠিক আছে। এখানে তোমাদের অ্যাডিশনাল ডকুমেন্টস, মানে নিজস্ব কিছু পার্সোনাল ডকুমেন্টস সেগুলো অ্যাটাচ করতে হবে। এখানে তোমাদের ডিগ্রি সার্টিফিকেট, যেহেতু এটা একটা ডিগ্রি ভ্যাকেন্সি সেই ক্ষেত্রে এখানে ডিগ্রি সার্টিফিকেট আছে, তো তোমরা দেখবে তোমাদের টুয়েলভ লেভেলের যে ভ্যাকেন্সি সেগুলো অ্যাপ্লাই করার জন্য, ওকে। তারপর এখানে বলেছে এন্ট্রি পাস আপলোড করতে, এরকম বিভিন্ন ডকুমেন্টস আছে যেখানে প্যান কার্ড, আধার কার্ড তোমরা দেখতে পাচ্ছ, এখানে বলা রয়েছে আধার কার্ড, এগুলো সব এখানে কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। আপলোড করে তোমাদেরকে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে, যেটা হচ্ছে নিচে রয়েছে সেভ এবং অ্যাপ্লাই, এই অপশানটাতে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু এখানে ফর্মটা অ্যাপ্লাই করছি না, তোমরা যখন অ্যাপ্লাই করবে তোমাদের যে সমস্ত রকম ডকুমেন্টস এগুলো কিন্তু সব এখানে আপলোড করবে। যেহেতু আমি তোমাদেরকে ডেমো হিসেবে দেখাচ্ছি সেই ক্ষেত্রে আমি এখানে অ্যাপ্লাই করছি না, তো তোমাদেরকে আমি যেভাবে প্রসেসটা দেখালাম এই প্রসেস মেনটেন করে তোমরা কিন্তু ফর্মটা অবশ্যই অ্যাপ্লাই করবে। তো আমি আশা করছি বন্ধুরা তোমরা ফর্ম অ্যাপ্লাইয়ের স্টেপ বাই স্টেপ প্রসেসটা খুব ভালোভাবে বুঝতে পারলে। আমি যেহেতু ফর্মটা অ্যাপ্লাই করছি না, তোমাদেরকে জাস্ট প্রসেসটা ডেমো দেখিয়ে দিয়েছি, এইভাবেই তোমরা কিন্তু ফর্মটা স্টেপ বাই স্টেপ খুব ভালোভাবে ফিল করবে। আর ফর্মটা ফিল আপ করার পর তোমরা যে মোবাইল নাম্বারটা দিচ্ছ এবং তোমাদের ইমেল আইডি দিচ্ছ, তোমাদের মেসেজ কিন্তু ওই ইমেল আইডিতে আসবে বা মোবাইল নাম্বার আসবে। তো তোমরা টাইম টু টাইম তোমাদের ইমেল আইডি আর মোবাইল নাম্বার এই দুটো কিন্তু অবশ্যই চেক করবে। তো আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারলাম। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।